আমরা একটু হালকা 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 একটু একটু শুনে করেন ভাইয়া।
দৌড় মারবে, দৌড় মারবে।
তা ওর গা গন্ধ পায় বাঘের গা?
এ বিরাট গন্ধ, বাঘ না তো, এটা এটা গন্ধগোকুল। দেখছেন না গন্ধগোকুল?
আচ্ছা, কিভাবে ধরলেন আপনারা একটু যদি বলেন ভাই। এটার নাম কি বললেন?
এটা গন্ধগোকুল, গন্ধগোকুল।
গন্ধ গন্ধ গোকুল।
বাঘ না তাহলে? হ্যাঁ,
না না, বাঘ না।
এটা আসলে তিন চার প্রজাতি, যেমন বাঘ, তারপরে চিতাবাঘ, মেছো বিড়াল, বিড়াল, এ গন্ধ বিড়াল।
জি জি, বাঘ আছে, মেছো বিড়াল আছে, এটা গন্ধগোকুল আছে, বুঝেছেন? জি জি।
আসলে এরা কি মানুষের কি কোনো ক্ষতি করে কিনা?
না না, এরা মানুষের কোনো ক্ষতি করে না।
এর গা হাত পা এত গন্ধ হওয়ার কারণটা কি?
এর নামটা হচ্ছে গন্ধগোকুল। একটা বন্য, একটা আল্লাহর একটা সৃষ্টি।
কত নিউজ দেবে আর
এখন আল্লাহ এক একটা প্রাণীর এক একভাবে সে সৃষ্টি করেছে। তো এখন এটা সৃষ্টি করেছে, এর এরকম গন্ধ দিয়েই সৃষ্টি করেছে, এই জন্য এখানে নাম বলা হয়েছে গন্ধগোকুল।
গন্ধ এমনি মানুষের কি এই যে ছোট মুরগি, হাঁস এরকম এরা খায় কিনা, এরকম কবুতর,
এটা এরা ওইরকম আপনার যখন হয়তো খিদাপ্রাপ্ত হয় তখন হয়তো মুরগির বাচ্চাটা হয়তো খেতে পারে, কিন্তু এরা বেশিরভাগ খায় ব্যাঙ।
ব্যাঙ?
হ্যাঁ, ব্যাঙ খায় বেশিরভাগ।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি দেন।
আমি আপনার, আমার নাম মোহাম্মদ ইসরাইল মণ্ডল।
বিরাট গ্যাস যে,
আমি ঝিনাইদহ বন বিভাগ অফিসে আমি সামাজিক বন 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 বিভাগে আছি আর কি।
আছেন। সুপ্রিয় দেশবাসী, আমরা কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকে সংবাদটি কিন্তু পুরোটা ব্যতিক্রম সংবাদ বিষয়খালী বাজারের জন্য। গন্ধ গন্ধ গোকুল আমরা কিন্তু আজকে এখান থেকে ধরেছি স্বাধীন বিতান থেকে, ঝিনাইদহ থেকে কর্তৃপক্ষ বড় ভাইয়েরা আমার আসছিলেন, আপনাদেরকে আমরা একটু দেখাবো।
গন্ধগোকুল
না আসলে বিরাট গ্যাস আছে।
যে জায়গাটা ছিল সেই জায়গার দোকানের লোকেশনটা আপনাদেরকে আমরা দিয়েছি। এরকম কোনো দুর্ধর্ষ কোনো কিছু না, আসলে বিড়ালের মতোই দেখতে। এই উড়ে যাবে, উড়ে যাবে। তো আমরা আসলে দেখি ভাই, একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি, একটু শুনি,
এইটুকুন দেখানোর চেষ্টা হবে। একটুকুনি মানে বেরিয়ে গেলি তো বেরিয়ে গেলি তো দৌড় মারবে, একেবারে অবস্থা খারাপ হবে।
একটু লাইনের আমরা ক্যামেরার মধ্যে দিয়ে দেবো। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আসলে তো খুব লাফাঝাপা চলছে, দেখানো হয়তো সম্ভব হলো না।
হ্যাঁ, এটা একটু বাদ দিয়ে
আমরা দেখিয়েছিলাম হয়তো লাইটটা, না না দেখা দৌড় মারছে বিশাল গন্ধ গোকুল, গন্ধ গোকুল দেখছি আমরা এখনই বান্ধা চলছে। আসলে মানুষ যে অবস্থাটা আসলে মানুষ বুঝতে পেরেছে যে এখানে আসলে কি আসলে গন্ধ গোকুল। আপনারা হয়তো জানেন, আমি হয়তো জানি না, তবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম Dobir Ali নিউজে। প্রথমত এটা হালকা একটু দেখিয়েছি, আপনারা ওটা ফলো করে এটা আমরা Dobir Ali নিউজ আপনারা ছাড়বো, আপনারা Dobir Ali নিউজই দেখতে পারবেন। মেকুর জাতীয় কিন্তু খুব বড়, ছোট একটা চিতা বাঘের মতো ছোট, প্রায় এইটা কতটুকু ওজন হতে পারে ভাই? চার পাঁচ কেজি হবে? পাঁচ, হ্যাঁ প্রায় চার পাঁচ কেজি ওজন। আসলে এখন তার নিয়ে যাওয়া হবে। আচ্ছা ভাই, এটা আপনারা কি করবেন?
আমরা এখন এর উন্মুক্ত করে দেবো।
উন্মুক্ত বাইরে নিয়ে যেয়ে ছেড়ে দেবেন।
জি জি।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।